আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, নাটোর জেলার ঔষধি গ্রাম থেকে বলছি। আমাদের এটা ঔষধি গ্রাম, কারণ আমরা সকল প্রকার ভেষজ উদ্ভিদ চাষ করি। তা আজকে যে কাজটা করতেছি, আমার এখানে প্রথমে একটু দেখাবো, তারপরে বুঝতে পারবেন। আমি এই যে এখানে যেটা দেখানোর চেষ্টা করতেছি বড় ডেকচিতে, এখানে আমরা যে একটু নিচে যদি দেখানোর চেষ্টা করি, একটু ভালো করে দেখাবো এদিকে, এই যে এই দিকে এখানে কিন্তু আমরা যে আলকুশি রয়েছে, ওই আলকুশিটাকে কিন্তু শোধন করতেছি। তো আলকুশি কিভাবে শোধন করতে হয়, আলকুশির কি কি উপকারিতা রয়েছে, আশা করি আজকের ভিডিওটা দেখার মাধ্যমে একেবারে A to Z clear হয়ে যাবে, কোনো কনফিউজ থাকবে না। তো একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে ভেষজ উদ্ভিদ ব্যবহার করে নিজের স্বাস্থ্যকে ভালো রাখতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তাহলে আমি মনে করি যে আলকুশি কেনা থেকে শুরু করে আলকুশি ব্যবহারে আজ থেকে আর কোনো প্রতারিত হতে হবে না। কারণ এই আলকুশি অরিজিনালটা চেনার কি কি উপায় আছে, কি উপায়ে হচ্ছে শোধন করলে সর্বোচ্চ ভালোটা পাওয়া যায়, তা আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে যদি এই আলকুশিটা কিভাবে শোধন করতে হয় তার বিস্তারিত বলার চেষ্টা করি, তাহলে বুঝতে সুবিধা হবে। যদি একটু এখানে দেখানোর চেষ্টা করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে যদি একটু দেখেন যে আমরা যে আলকুশিটা নিয়েছি, যে আলকুশিটার কিন্তু বীজ, যে বীজটা রয়েছে এই বীজটা কিন্তু আমরা আলাদা করে ফেলেছি। যে আমি যদি একটু গরম এটা দুধ দিয়ে কিছুক্ষণ ধরে আমরা জাল করতেছি, এই যে বীজটা কিন্তু বীজের উপরে যে হচ্ছে উপরে যে কালো চোচাটা আছে, এই কালো চোচাটা আমরা হালকা ভাপ দিয়েছি, ওই ভাপ দিয়ে কিন্তু উপরের চোচাটা আলাদা করে ফেলেছি। এর ফলে হবে কি, উপরে যে কালো যে ভাবটা রয়েছে ওই কালো ভাবটা চলে যাবে। আর আমরা এটা কেন দুধ দিয়ে শোধন করতেছি, যে আমরা যেটা দেখতে পাচ্ছেন দুধ দিয়ে শোধন করাটা কিন্তু একটু এক্সপেন্সিভ, ব্যয়বহুল। যে আমাদের এই দুধটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, আমরা কিন্তু ফ্রেশ কোয়ালিটির দুধ ঢেলেছিলাম। এই যে কিছুটা কষ কেটে নিয়েছি, এখানে কিছুটা কষ কেটে নেওয়ার ফলে কিন্তু এই যে দুধটা কিন্তু হালকা কালচে কালার হয়ে গেছে, কালো কালো ভাব চলে আসছে। এই কালো ভাবটা কেন হয়েছে? এই আলকুশির মাঝখানে যে দুইটা ভাগ থাকে, ওই ভাগের মাঝখানে কিছু কষ থাকে, ওই কষটা কিন্তু মানুষের শরীরের জন্য অতটা উপকারী নয়। তবে আমি একটা কথা বলতে চাই, অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আলকুশি এটা কি শোধন ছাড়া খেলে কোনো ক্ষতি হবে কিনা? ক্ষতিটা কিন্তু তেমন পরিমাণে কোনো ক্ষতি হয় না, তবে আলকুশিটা শোধন করলে এটার কার্যকারিতা 2 থেকে 3 গুণ বৃদ্ধি পেয়ে যায়। আমি যদি আমাদের এই যে আলকুশির পাউডারটা এখানে রয়েছে এটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন যে আমাদের আলকুশির কোয়ালিটিটা কেমন আর হচ্ছে অরিজিনাল আলকুশিটা কেমন। আমাদের এটা কিন্তু নাটোর ফ্রিজিয়া হাবসের পক্ষ থেকে এই আলকুশিটা আজকে শোধন করতেছি। আমি যদি একটু এই যে বয়ামের ভিতর দেখাই, এটা 500 গ্রামের বয়াম রয়েছে। এই যে একটু কোয়ালিটিটা যদি দেখাই, এই যে এটা কিন্তু একেবারে অরিজিনাল পিওর আলকুশি, হালকা হালকা কালো একটু ছোপ ছোপ রয়েছে। আর এই পাউডারটা কিন্তু ময়দার মতো না, একটু নরম তুলতুলে টাইপের। তুলতুলে হয়েছে কারণ আমরা এটা দুধ দিয়ে শোধন করেছি। আর এই পাউডারটা যদি একটু নাকের কাছে নিয়ে একটু ঘ্রাণটা নেন তাহলে বুঝতে পারবেন যে আলকুশির যে ঘ্রাণটা রয়েছে ওটার পাশাপাশি কিন্তু দুধের যে একটা ধাক রয়েছে, দুধের ঘ্রাণটাও কিন্তু এই পাউডারটার মধ্যে রয়েছে। তো এই আলকুশিটা শোধন করতে কতটুকু সময় জাল দিতে হয়, আমি যেমনটা বলেছি হালকা ভাপ দিয়েছি। ভাপ দেওয়ার পরে এই যে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে এই যে আমরা দুধ দিয়ে শোধন করতেছি, এই দুধটা যখন পুরোটা চুষে নিবে, এই যে এই কালো ভাবটা, এই কালো ভাবটা কিন্তু আলকুশির থেকে পুরোটা চুষে নিবে। চুষে নিয়ে কিন্তু এই আলকুশিটা শোধন করা হয়ে যাবে। এটা শোধন করার পরে এটা আমরা আবার ভালো করে রোদে শুকাবো। শুকানোর পরে আমাদের এলাকার যে স্বয়ংক্রিয় মেশিনগুলো রয়েছে ওই মেশিন আমরা নিজে হাতে এটা প্রসেসিং করবো। আমরা কিন্তু তৃতীয় কোনো পক্ষর মানে হস্তক্ষেপ এখানে আমরা গ্রহণ করি না, কারণ আমরা নিজে হাতে এটা প্রসেসিং করি। এই জন্য 100% যে পিওর ওই গ্যারান্টিটা দিতে পারি। আমাদের এটা ঔষধি গ্রাম আমি যেমনটা বলেছি 5000 লোক পরোক্ষভাবে নয় প্রত্যক্ষভাবে এই ভেষজ উদ্ভিদ উৎপাদন এবং এটার বিপণন কাজে কিন্তু নিয়োজিত রয়েছে। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে শুধু এই পাউডারটা দেখানোর চেষ্টা করি না, এই প্রত্যেকটা ভেষজ উদ্ভিদ যেটা আপনাদের কাছে তুলে দেই, এই পাউডারটা কিভাবে আমরা নিজের জমিতে চাষ করি, ওই চাষ করার প্রক্রিয়াটা কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো এই আলকুশিটার কি কি উপকারিতা রয়েছে এই ক্ষেত্রে যদি একটু বলার চেষ্টা করি, এই আলকুশিটা কিন্তু পুরুষদের জন্য অত্যন্ত বেশি কার্যকরী। এই আলকুশিটা শুক্রাণু বৃদ্ধিতে যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। এছাড়া কিন্তু যাদের হাড়ের প্রবলেম রয়েছে বা ঘুমের স্বল্পতা রয়েছে, ওই ঘুমের স্বল্পতাও কিন্তু এই আলকুশিটা দূর করে থাকে। যে দেখা যাচ্ছে রাতে ঘুমানোর পরে ঘুমটা ওইভাবে ক্লিয়ার হয় না, মাথার উপর একটা দুশ্চিন্তা থাকে, ভাব থেকে যায়, ওই ভাবটাও কিন্তু এই আলকুশিটা দ্রুত দূর করে দেয়। এই আলকুশি যেন সর্বোচ্চ ভালো কাজ করে থাকে এই জন্য কিন্তু আমরা এটা শোধন করি, ভালোভাবে পোক্ত হওয়ার পরে এটা আমরা গাছ থেকে সংগ্রহ করি, সংগ্রহ করার পরে প্রসেসিং করে আপনাদের কাছে তুলে দিই। এটার মধ্যে কিন্তু প্রচুর ক্যালসিয়াম রয়েছে। যাদের ক্যালসিয়ামজনিত ঘাটতি রয়েছে বা বয়স 30 ঊর্ধ্ব হয়ে গেছে, 30-এর পরে থেকে কিন্তু মানুষের শরীরে বিভিন্ন জটিলতা দেখা দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই আলকুশিটা ব্যাপক ভূমিকা পালন করে থাকতে পারে। তো কারো যদি অরিজিনাল এই আলকুশিটা প্রয়োজন হয়, আমরা কিন্তু এটা পাইকারি বা খুচরা দুইভাবেই সেল করে থাকি। যে কোনোভাবে প্রয়োজন হোক না কেন সরাসরি স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করে নিতে পারেন বা সরাসরি কিন্তু আমাদের এলাকায় এসেও দেখেও নিয়ে যেতে পারেন। তো কারো যদি এই অরিজিনাল দুধে শোধন করা আলকুশিটা প্রয়োজন হয়, যেমনটা বলেছি স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আর আজকের ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।